কিন্তু ফাইনালি অবশেষে 15 বছর পর, 2010 সালের পর 2025 সালে 15 বছর পর কিন্তু এই কৃষ্ণনগর থেকে আমঘাটার রুটের ট্রেন চলছে। এখানকার মানুষেরা সত্যিই খুব খুশি, খুবই খুশি। আর সবথেকে বেশি খুশি হবে, আহা হা, মারাত্মক লেভেলের হংকিং। তোমাদের বাড়ি এখানে তো? আচ্ছা, তোমরা কেমন খুশি তো? জার্নি করেছো? আর তোমাদের বলে রাখি, সারাদিনে টোটাল কটা ট্রেন কৃষ্ণনগর থেকে আমঘাটা বা আমঘাটা থেকে কৃষ্ণনগর চলবে। কৃষ্ণনগর থেকে ফ্যান্টাস্টিক ভিউ, দেখো হাতে ফোন দিয়ে সবাই এই ফুটেজটা ক্যাপচার করছে, তার কারণ এটা একটা ঐতিহাসিক ট্রেন জার্নি। এই দেখো সবার হাতে ফোন। আর তোমরা যদি কৃষ্ণনগর থেকে আমঘাটা যাও তাহলে কিন্তু তোমাদের ভাড়া কত পড়বে আমি তোমাদের দেখাচ্ছি। 10 টাকা করে তোমাদের ভাড়া দিতে হবে। দেখো লোকজন, দেখো সামনের ভিউটা, দেখো ভিউটা, আর ভিড়ও কিন্তু সেরকম। ও হেভি সুন্দর কার্ভ, ঐতিহাসিক কার্ভ কৃষ্ণনগর থেকে আমঘাটা। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ট্রেন জার্নি ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে কৃষ্ণনগর রেলওয়ে স্টেশনে, আর আজকে এমন একটা ঐতিহাসিক রুটে জার্নি হতে চলেছে, বলতে পারো সেই রুটে 15 বছর পর ট্রেন চলছে। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি কৃষ্ণনগর থেকে একেবারে আমঘাটা পর্যন্ত, বলতে পারো প্রায় 15 বছর পর কিন্তু সেই রুটে ট্রেন চলছে। আর আজকে জার্নি করব একেবারে কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত। আর কৃষ্ণনগর থেকে যে ট্রেনটি করে আজকে আমি আমঘাটা যাব তার ট্রেন নাম্বার হচ্ছে 31883। আর এই কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত টোটাল কিলোমিটার হচ্ছে 9 কিলোমিটার। আর এই 9 কিলোমিটার জার্নি কভার করতে আমাদের এই ট্রেনটার সময় লাগবে হচ্ছে মাত্র 15 মিনিট। মিডিলে কোনো স্টপ নেই, একেবারে কৃষ্ণনগর থেকে ছাড়বে, একেবারে আমঘাটায় গিয়ে দাঁড়াবে। আর কৃষ্ণনগর থেকে এই ট্রেনটার ছাড়ার সময় হচ্ছে দুপুর 1টা বেজে 30 মিনিট। আর আমাদের এই ট্রেনটা আমঘাটায় পৌঁছে দেবে দুপুর 1টা বেজে 45 মিনিট নাগাদ। তো ভিডিওটাকে এক ফোঁটাও স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তার কারণ এটা একটা ঐতিহাসিক ট্রেন জার্নি হতে চলেছে কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত। আর এই কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত ট্রেনের বিষয় বা ইতিহাসের বিষয় আমি অবশ্যই বলবো। তো এখন আমি কৃষ্ণনগর স্টেশনে 4 নম্বর বা 5 নম্বর প্ল্যাটফর্মে আছি, আর যে কোনো একটাতেই দেবে, তো দিক যে কোনো একটাতে, তারপর ট্রেন আসুক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো এইমাত্র অ্যানাউন্সমেন্ট করলো যে আমঘাটা যাওয়ার ট্রেন 4 নম্বর প্ল্যাটফর্মে আসবে, আর ওদিক থেকে পাস হচ্ছে ট্রেন নাম্বার 31846, কৃষ্ণনগর থেকে ছেড়ে যাওয়া শিয়ালদার উদ্দেশ্যে এসি লোকাল ট্রেন। আর এই ট্রেনের কিন্তু জার্নি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে কিন্তু অবশ্যই ভিজিট করে দেখতে পারো। ফাইনালি কৃষ্ণনগর স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে।
তোমার এটা আসছে হচ্ছে তোমার শিয়ালদা থেকে, এখান থেকে এই ট্রেনটার বোর্ড এমনকি নাম্বার চেঞ্জ হয়ে চলে যাবে হচ্ছে আমঘাটা। তখন এই ট্রেনটার নাম্বার থাকবে ট্রেন নাম্বার 31883। আর এটা আসছে হচ্ছে তোমার শিয়ালদা থেকে। আর দেখো ভিড়, দেখো মোটামুটি ভিড় রয়েছে। যা দেখতে পাচ্ছি আমঘাটা যাওয়ার জন্য কিন্তু অনেক প্যাসেঞ্জার আছে স্টেশনে। দেখো ওদিকটাও দেখায় আর এদিকটাও দেখায়। যাই হোক, ট্রেনটা একটু ফাঁকা হোক, তারপরে ট্রেনে উঠি, তার কারণ আজকে হতে চলেছে ঐতিহাসিক জার্নি কৃষ্ণনগর থেকে একেবারে আমঘাটা পর্যন্ত। তো ফাইনালি ট্রেনে উঠে পড়ি, আর এই ট্রেন থেকে অনেক লোক নামলো, অনেক লোক। তো ট্রেনে উঠে যাই। আর ট্রেন ভেতরে পুরো ফাঁকা, পুরো ফাঁকা ট্রেন। আর আমার এই পিঠে যে ব্যাগটা আছে না, এটা রেখে দিই, তার কারণ এই ব্যাগটা অ্যাকচুয়ালি নিয়ে এসেছি আমি একেবারে আমঘাটা থেকে ওই পারে তোমার নবদ্বীপ চলে যাব, তারপরে নবদ্বীপের কাছেই তো আমার বাড়ি, এখানে রেখে দিলাম। তার কারণ এই ভারী ব্যাগ নিয়ে জার্নি একেবারেই করা যাবে না। বাদ বাকি এখন তো ট্রেনটা এসে দাঁড়ালো। আর এখান থেকে তোমার ছাড়ার সময় হচ্ছে দুপুর 1টা বেজে 30 মিনিট। আর এখন কটা বাজে আমি তোমাদের দেখাচ্ছি, 1টা 43 বাজে। যা বোঝা যাচ্ছে একটু লেট করেই ছাড়বে। আর কৃষ্ণনগর স্টেশনে কার সাথে দেখা হয়ে গেল দেখো, তো নামটা যেন কী ছিল ওর, কিন্তু একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে।
মেহবুব।
তোর বয়স কত?
13।
13। দেখো 13 বছর বয়সে ও কিন্তু এরকম হকারি করছে। বাড়িতে কে আছে?
আমি আছি, মা আছে আর ভাই আছে।
আর কেউ নেই? মা বাবা নেই?
মা আছে।
মা আছে। আচ্ছা, স্কুলে যাস তো তুই? পড়াশোনা করিস? ভালো, খুব ভালো কথা। তো ওর ভিডিও আমি দেখেছি, হঠাৎ আমি গেটে দাঁড়িয়ে আছি, আমি বলছি তোর ভিডিও আমি দেখেছি, বলে হ্যাঁ হয়তো। আর এখন কোথায় যাচ্ছিস?
এখন যাবো এই ট্রেনটা নিয়ে আমঘাটা।
আচ্ছা দে দুটো পাঁপড় দে,
কোনটা দেবো?
দে তোর খুশির মতন দে,
তুমি বলো কোনটা দেবো।
দে। আচ্ছা তো খুচরো আছে তো? হ্যাঁ তুই ওঠো, তুই গাড়িতে ওঠ, সিগন্যাল হয়ে গেছে। তাড়াতাড়ি ওঠো, এই গাড়িতে যাবি তো? আচ্ছা নে নে তুই নে। ও খুবই ভালো ছেলে, ও খুবই ভালো ছেলে, দেখো সংসার চালাচ্ছে এই কাজ করেও।
কোনটা দেবো?
আচ্ছা তোর পাঁপড় দিতে হবে না, তুই রাখ, তুই 50 টাকা রাখ, আমার খুশি, তুই রাখ, তুই রাখ, তুই 50 টাকা রাখ, ঠিক আছে? আর কিছুই করিস না করিস ভাই, জীবনে পড়াশোনাটা করিস, ঠিক আছে? বাজে কোনো নেশা করিস না তো? সত্যি কথা বলছিস তো? বা ও দেখো খুব ভালো ছেলে, তোমরা যদি কৃষ্ণনগর লাইনে ওকে দেখে থাকো, ওর কাছ থেকে কিন্তু অবশ্যই খাবার নিও, ঠিক আছে? দেখো এরকম বলতে পারো এখানে পাঁপড় থেকে পপকর্ন থেকে এগুলো বিক্রি করে। তো ওর সাথে দেখা করে আমার খুবই ভালো লাগলো। কৃষ্ণনগর স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের কিন্তু আমঘাটা যাওয়ার লোকাল ট্রেন ছেড়ে দিল। আর যেটা বললাম, এটা কিন্তু একটা ঐতিহাসিক জার্নি হতে চলেছে। আর এই জার্নিটা কিন্তু তোমরা প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবে। বাদ বাকি আমরা এখন ডিপার্চার করছি কৃষ্ণনগর সিটি জংশন স্টেশনে। দেখো বিগত 15 বছর পর এই রুটে ট্রেন চলছে। আর উদ্বোধন হয়েছিল হচ্ছে তোমার 15 নভেম্বর, কমার্শিয়াল রান হয়েছিল কালকে, মানে হচ্ছে 17ই নভেম্বর, আজকে হচ্ছে 18ই নভেম্বর। তো আমি জার্নি করছি, কালকে জার্নি করতে পারিনি, তার কারণ একটা জায়গায় গিয়েছিলাম ভিডিও করতে। তো যাই হোক, এই জার্নিটা কিন্তু আমি আমার মতন করে তোমাদের সাথে এক্সপিরিয়েন্স করব। বাদবাকি আমরা এখন ডিপার্চার করছি কৃষ্ণনগর সিটি জংশন স্টেশন, এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম দেখো। আর কৃষ্ণনগর মানেই হচ্ছে পুরো একেবারে জমজমাট, আর খুব একটা কিন্তু গুরুত্বপূর্ণ স্টেশন বলতে পারো। আর এখান থেকে লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে হচ্ছে তোমার লালগোলার দিকে, আর একটা নতুন যে লাইনটা অ্যাড হয়েছে চলে যাবে হচ্ছে আমঘাটার দিকে, যেদিকে আজকে আমি জার্নি করছি। আর মেন লাইনটা আসবে হচ্ছে শিয়ালদা থেকে, আরও একটা লাইন আলাদা হবে, সেটা চলে যাবে হচ্ছে শান্তিপুরের দিকে। তো এই দেখো, এটা হচ্ছে Krishnanagar city junction railway station. আমরা ফুলফিল ডিপার্চার করছি। আর এই স্টেশনের বাইরে বেরিয়ে কিন্তু এই যে দেখো তোমাদের দেখা, এই যে শেডের এখানে তোমরা বিভিন্ন টোটো থেকে অটো থেকে একটু আগে গেলেই তোমরা বাস পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু মায়াপুর চলে যেতে পারবে। তো মানে কৃষ্ণনগর থেকে মায়াপুর একেবারে কাছে। আর আমরা কিন্তু এখন এই বাদিকে তোমার টার্ন নিলাম, আর সোজা চলে গেল হচ্ছে তোমার লালগোলার দিকে। তোমাদের দেখাই এদিকে, এই দেখো, ওয়াও ওয়াও ওয়াও, হেভি সুন্দর কার্ভ নিয়ে চলেছে আমাদের ট্রেনটা এখন আমঘাটার দিকে। কার্ভ নেবে দেখো ভাই, মারাত্মক লেভেলের কার্ভ নেবে। ও হেভি সুন্দর কার্ভ, ঐতিহাসিক কার্ভ কৃষ্ণনগর থেকে আমঘাটা। ওয়াও ওয়াও, ধুলো উড়িয়ে চলছে আমাদের লোকাল ট্রেন। আমাদের ট্রেনটা জাস্ট কৃষ্ণনগর স্টেশন থেকে ছাড়লো, হট করে একটা জায়গায় দাঁড়িয়ে গেল, তোমাদের দেখাই। এই দেখো কি হলো, দাঁড়ালো কেন, সিগন্যাল পাইনি নাকি? না, এই তো আবার ছাড়ছে। আমি ভাবলাম যে কি আবার হলো, তার কারণ সিঙ্গেল লাইন, সামনে থেকে কোনো ট্রেন আসার কোনো কথাই নেই, কারণ এটাই যাবে আবার এটাই রিটার্ন আসবে। আর ওপর থেকে যে ব্রিজটা দেখছো এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 12, আর তার নিচ থেকে আমরা এখন সোজা চলে যাচ্ছি আমঘাটার দিকে। আচ্ছা, আমাদের ট্রেনটা যার জন্য দাঁড়িয়ে গিয়েছিল, এখানে সেরকম রেলগেট নেই, তোমরা দেখো রেলগেট নেই, যার দরুনে ট্রেনটা দাঁড়িয়ে গেছিলো। এ দেখো তোমাদের দেখাই, এ দেখো দেখতে পেরেছো? আমি তাই ভাবছিলাম যে ট্রেনটা জাস্ট চললো, হঠাৎ দাঁড়ালো কেন? বাদ বাকি আমাদের ট্রেন কিন্তু আবারও সেই তার গতি ধরে নিয়েছে আগে। তো আমাদের ট্রেনটা কিন্তু আবার একটা মারাত্মক গতিতে কার্ভ নিচ্ছে, দেখো ওয়াও, জাস্ট একবার দেখো সামনে কার্ভটা দেখো, মারাত্মক লেভেলের কার্ভ। ভিউটা এনজয় করো ভাই, ভিউটা ফ্যান্টাস্টিক ভিউ। দেখো হাতে ফোন দিয়ে সবাই এই ফুটেজটা ক্যাপচার করছে, তার কারণ এটা একটা ঐতিহাসিক ট্রেন জার্নি। এই দেখো সবার হাতে ফোন।
ঐতিহাসিক ট্রেন জার্নি, ঐতিহাসিক। এ দেখো এখানে লেখা রয়েছে স্বরূপগঞ্জ, একেবারে সোজা। আচ্ছা ট্রেনটা আবার এদিকে কার্ভ নিচ্ছে, আমি তোমাদের দেখাই। সামনের ভাই ভিউটা একবার জাস্ট দেখো, হেভি সুন্দর ভিউ কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত। অ্যাকচুয়ালি এই রুটে আগে চলতো তোমার হচ্ছে ন্যারোগেজ লাইনের ট্রেন, মানে লাস্ট ট্রেন চড়েছিল হচ্ছে তোমার ওই 2010 সালে, ওই শান্তিপুর থেকে একেবারে নবদ্বীপ ঘাট পর্যন্ত। তো পরবর্তীকালে ন্যারোগেজ লাইনটাকে তোমার ব্রডগেজে রূপান্তরিত করার জন্য এই লাইনে বহু বছর কিন্তু ট্রেন বলতে পারো পরিষেবা বন্ধ ছিল। হবে সবাই আশা ছিল হয়তো এই লাইনে তোমার ট্রেন চালু হবে, ট্রেন চালু হবে, কিন্তু অনেকবার বলতে পারো ট্রেন চালানোর চেষ্টা করেছিল কিন্তু পারেনি তারা। হয়তো সেটা কোনো একটা কারণে জায়গা জমি হতে পারে বা বিভিন্ন কারণে হয়তো হতে পারে যে ট্রেনটা চালায়নি, কিন্তু ফাইনালি অবশেষে 15 বছর পর 2010 সালের পর 2025 সালে 15 বছর পর কিন্তু এই কৃষ্ণনগর থেকে আমঘাটার রুটের ট্রেন চলছে। আর সামনের ভিউটা দেখো, এটা হচ্ছে কৃষ্ণনগর থেকে স্বরূপগঞ্জ যাওয়ার রোড, হেবি সুন্দর ভিউ। আমরা এখন শিমুলতলা স্কিপ করছি। আর তোমরা যদি কৃষ্ণনগর থেকে আমঘাটা যাও তাহলে কিন্তু তোমাদের ভাড়া কত পড়বে আমি তোমাদের দেখাচ্ছি। 10 টাকা করে তোমাদের ভাড়া দিতে হবে। 10 টাকার বিনিময়ে কিন্তু তোমরা ডাইরেক্ট কৃষ্ণনগর থেকে একেবারে আমঘাটায় চলে যেতে পারবে। দেখো কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত মাত্র 9 কিলোমিটার। তবে ফিউচারে হয়তো নবদ্বীপ ঘাট পর্যন্ত লাইন করবে, যদিও ওদিকে একটা bridge already Nabadwip rail bridge তৈরি হয়ে রয়েছে, ওই জায়গা জমির জন্য হয়তো সেটা আর এগোচ্ছে না। ফিউচারে যখন এগোবে না, এই কৃষ্ণনগর থেকে নবদ্বীপ পর্যন্ত মারাত্মক লেভেলের ট্রেন জার্নি হবে। তার কারণ এত সুন্দর প্রকৃতির ভিউ দেখো, সিঙ্গেল লাইন ব্রডগেজ line, কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ট্রেন। শুধু একটার পর একটা কি সুন্দর কার্ভ নিয়ে চলেছে, দেখেছো? হেভি সুন্দর, হেভি সুন্দর। কার্ভটা একবার দেখো, ওয়াও, মারাত্মক লেভেলের কার্ভ, সুন্দর, ভীষণ সুন্দর। আবার ওদিকটা তোমার কার্ভ নিচ্ছে, তোমাদের দেখাই দেখো। আর এদিকে প্রকৃতির ভিউটা একবার জাস্ট দেখো, ফ্যান্টাস্টিক ভিউ।
দেখো, আমার তো ভাবতেও অবাক লাগছে যে কৃষ্ণনগর থেকে আমঘাটা রুটে আমি এখন ট্রেনে জার্নি করছি। তার থেকেও কিন্তু বেশি অবাক লেগেছে এর আশেপাশে যারা বসবাস করে, তাদের কিন্তু বহু বছরের কিন্তু ইচ্ছা ছিল যে কৃষ্ণনগর থেকে আমঘাটা কিংবা নবদ্বীপ ঘাট পর্যন্ত কিন্তু ট্রেন সার্ভিস হোক। তো ফাইনালি সেটা কিন্তু হয়েছে, তাও 15 বছর পর। তো ফাইনালি আমাদের ট্রেনটা কিন্তু এখন আমঘাটা স্টেশনে ঢুকছে। আর সামনে একবার ভিড়টা জাস্ট একবার দেখো, তাদের মানে কি বলবো, তারা এত খুশি এই যে কৃষ্ণনগর থেকে আমঘাটা রুটে ট্রেনটা চলার পরে ভীষণ খুশি তারা। দেখো লোকজন দেখো, সামনের ভিউটা দেখো, ভিউটা আর ভিড়ও কিন্তু সেরকম। তো ফাইনালি কিন্তু আমি এখন সে ঐতিহাসিক স্টেশন আমঘাটা স্টেশনে এসে পৌঁছালাম। এক সময় সবার স্বপ্ন ছিল যে এই রুটে ট্রেন চলুক, তো ফাইনালি কিন্তু সেটা কিন্তু চলছে। দেখা সবার হাতে ফোন, তার কারণ এটা হচ্ছে একটা ঐতিহাসিক মুহূর্ত যেটা মানুষ তার ফোনের দ্বারা ক্যাপচার করে রাখতে চায়। দেখো বাদবাকি এখান থেকেও কিন্তু ভিড় দেখতে পাচ্ছি। মাত্র 9 কিলোমিটার জার্নি হলে কী হবে, মানুষ কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই জার্নিটা করছে। এই দেখো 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 দেখো, ট্রেন দাঁড়াতে না দাঁড়াতেই ট্রেন উঠে গেছে, লোক উঠে যাচ্ছে। আচ্ছা, এই ট্রেনের কিছু সহযাত্রী আছে, তাদেরকে জিজ্ঞাসা করি যে কেমন লাগছে আপনাদের জার্নি করে? ভালো লাগছে? আপনাদের বাড়ি কোথায়? নবদ্বীপ। তো অনেক দিন পর জার্নি করে আশা করি আপনাদের ভালোই লাগছে। দিদি কেমন লাগছে? বাহ, খুব ভালো লাগছে। আর ভালো লাগারই কথা, তার কারণ বিগত 15 বছর পর কিন্তু এই রুটে ট্রেন চলছে। আচ্ছা, এখানে আরও কাকা ডাকছে, তো বলো কেমন লাগছে তোমার জার্নি করে?
খুব ভালো লাগছে। 15 বছরের যে আশা ছিল সেটা আজকে পূরণ হয়েছে।
বাড়ি এখানে আপনার?
হ্যাঁ, স্বরূপগঞ্জ বাড়ি আমার।
আর কি মনে হয় যে এই ফিউচারে কি নবদ্বীপ অবধি যাবে ট্রেন?
চেষ্টা তো শুনছি যে যাবে, গেলে আরো ভালো হবে।
অবশ্যই গেলে আরও ভালো হয়। দেখো আমরা তো ব্লগার, কিন্তু আমাদের থেকেও বেশি এদের আশা ছিল যে এই রুটে ট্রেনটা চলবে। তো ফাইনালি কিন্তু 15 বছর তাদের অপেক্ষা করতে হয়েছে। বাদ বাকি কৃষ্ণনগর স্টেশন থেকে তোমার 9 কিলোমিটার পথ চলে আসলাম হচ্ছে ঐতিহাসিক স্টেশন আমঘাটা রেলওয়ে স্টেশনে। আর সময় লাগলো মাত্র 15 মিনিট। এবার আমি তোমাদের বলি এই কৃষ্ণনগর থেকে আমঘাটা ট্রেনের ইতিহাসটা। আজ থেকে তোমার 15 বছর আগে, মানে হচ্ছে 2010 সালে তোমার 17ই জানুয়ারি লাস্ট ট্রেন চলেছিল তোমার ওই শান্তিপুর থেকে একেবারে তোমার নবদ্বীপ ঘাট পর্যন্ত। তারপরেই কিন্তু ট্রেন পরিষেবা বন্ধ করে দেওয়া হয়, কারণ তখন ওই লাইনটা ছিল হচ্ছে ন্যারো গেজ, মাত্র 3টে ডাব্বার একটা ট্রেন চলতো, আর ট্রেনটার নাম ছিল হচ্ছে চৈতন্য এক্সপ্রেস। তারপরে ন্যারো গেজ থেকে যখন ব্রডগেজে রূপান্তরিত করা হয় তখন এই রুটে কিন্তু ট্রেন পরিষেবা বিগত বন্ধ ছিল। আর এখানে যারা আশেপাশে মানুষ ছিল তারা কিন্তু একটা আশা ভরসায় ছিল যে না, এবারে ব্রডগেজ লাইনে হলে নকোচে, তখন তো নকোচের ট্রেন ছিল, নকোচের ট্রেন উঠবো। কিন্তু বিগত বলতে পারো অনেক বছর চলে যায়, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছরও চলে যায়, তারপরেও কিন্তু এই রুটে ট্রেন পরিষেবা কোনো রকমভাবে চালু হয়নি। তার একটাই কারণ, জায়গা জমি নিয়ে। জায়গা জমি নিয়ে ভীষণ ঝামেলা হয়েছে, তার জন্যই কিন্তু এই রুটে কোনো রকম ট্রেন পরিষেবা দিতে পারেনি। আর এই সমস্ত জায়গা জমির ঝামেলা মিটিয়ে 15 বছর পর কিন্তু ট্রেন পরিষেবা চলেছে। উদ্বোধন হয়েছে 15ই নভেম্বর, তারপর হচ্ছে কমার্শিয়াল রান হয়েছে 17ই নভেম্বর, মানে কালকে। আর আজকে 18 নভেম্বরে আমি জার্নি করছি। আর ফিউচারে আমরা দেখতে পাবো যে এই আমঘাটা থেকে একেবারে এই সোজা যদি যাই নবদ্বীপ ঘাট হয়ে, একটা ব্রিজ অলরেডি আগে হয়ে রয়েছে, প্রায় 106 কোটি টাকার মতন খরচ করা হয়েছে। সে ব্রিজ ধরেই কিন্তু সোজা বলতে পারো কৃষ্ণনগর থেকে মায়াপুর যাওয়াটা কিন্তু খুব সোজা হয়ে যাবে। বাদবাকি এটা হচ্ছে তোমার আমঘাটা স্টেশন। আর বাদবাকি এখানে একসময় স্টেশনে পুরো ফাঁকা ছিল, কোনো লোকজন ছিল না। আমি যখন ওই যে রোডটা দেখতে পাচ্ছ, তোমাদের যেটা দেখালাম, ওইটা হচ্ছে কৃষ্ণনগর থেকে একেবারে স্বরূপগঞ্জ বা নবদ্বীপ যাওয়ার ফেরিঘাটের হচ্ছে রোডটা। ওই রোড দিয়ে যখন যেতাম তখন এই জায়গাটা জঙ্গলে ভর্তি ছিল, মানে এই স্টেশনে লোকজনই ছিল না। আজ ট্রেন চলছে, দেখো কত লোক, কত লোক, বুঝতেই পারছো। এটাই হচ্ছে তাদের মধ্যে একটা খুশি যে বিগত 15 বছর পর ট্রেন চলছে। বাদবাকি আমার তো ট্রেন জার্নি করলাম, ট্রেনে মানুষের সাথেও কথা বললাম, তারাও ভীষণ খুশি। তাদের আরও একটা দাবি, সেটা হচ্ছে ফিউচারে তোমার এই বলতে পারো কৃষ্ণনগর থেকে যদি নবদ্বীপ পর্যন্ত ট্রেন পরিষেবা দেওয়া হয়, আশা করি তাদের খুবই খুবই ভালো লাগবে। আর এখানে দেখছি বাচ্চা টাচ্চা যারা রয়েছে, ছোটো ছোটো ভাই বোনেরা সবাই ট্রেনে উঠছে। আচ্ছা, আমি ভিডিও করতে করতে ওদিকে চলে গিয়েছিলাম, আর সামনে এসে দেখি এখানে কি ভিড়, মানুষ ট্রেন দেখছে। আর এখানে রানাঘাট কাশের গাড়ি, তোমার আমঘাটা লেখা, দেখো বিশাল ভিড়। সামনের ভিউটা একবার দেখো, আর ওদিকে তোমাদের দেখাই, দেখো বিশাল ভিড়। আর এখানকার মানুষেরা সত্যিই খুব খুশি, খুবই খুশি। আর সব থেকে বেশি খুশি হবে, আহা হা, মারাত্মক লেভেলের হংকিং। একটু পরে ট্রেন ছেড়ে দেবে, আর আমি এখন ওদিকে চলে যাই। আর আমি তো এই ট্রেনে রিটার্ন করবো না, তার কারণ আমি এখান থেকে চলে যাবো একেবারে মায়াপুর। আর তারপরে ওই পারেই তো আমার বাড়ি, খুব মানে এখান থেকে আমার বাড়ি হচ্ছে খুব কাছে হবে। আর এখানে ভিড় দেখো, সবার হাতে ফোন, তার কারণ এটা হচ্ছে একটা ঐতিহাসিক মুহূর্ত যেটা মানুষ ফোনে ক্যাপচার করে রাখতে চায়। তোমার বাড়ি এখানে? কেমন লাগছে? ভালো। এবার যাওয়া হবে তো ট্রেনে? সবাই খুশি, সবাই খুশি। আর ট্রেনের তোমার হংকিং হয়ে গেছে, আর যারা এসছিল তারা আবার রিটার্ন চলে যাবে। বাদ বাকি আমি যাবো না রিটার্ন, তার কারণ আমি চলে যাবো। এই তুই কোথায় উঠেছিস তোরা? মহিলা না ট্রেনে উঠেছিস, তুই মহিলা কামরাতে উঠেছিস তো।
তো মারাত্মক লেভেলের হংকিং দিয়ে কিন্তু ট্রেনটা একটু পরেই ছাড়বে। তো ফাইনালি ট্রেনটা কিন্তু আবার আমঘাটা ছেড়ে কিন্তু সোজা চলে গেল হচ্ছে কৃষ্ণনগরের উদ্দেশ্যে। এই দেখো চলে যাচ্ছে। আর এখান থেকে কিন্তু প্রচুর মানুষ উঠেছে, প্রচুর মানুষ। আচ্ছা, এই আমঘাটা স্টেশনে আমার কিছু ভাইদের সাথে পরিচয় হলো। তোমাদের বাড়ি এখানে তো?
হ্যাঁ।
দেখো। আচ্ছা, তোমরা কেমন খুশি তো?
হ্যাঁ, বহুত খুশি।
জার্নি করেছো কত অবধি?
হ্যাঁ। রানাঘাট।
রানাঘাট। আচ্ছা, যাই হোক,
ভাই ট্রেন তো চলছে কৃষ্ণনগর থেকে আমঘাটা।
ওই জন্য প্রশ্নটা করলাম যে কত দূর অবধি জার্নি করেছে। যাই হোক, আর ওরা এখন ছবি তোলো। আচ্ছা, আমি তোমাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে আমঘাটা স্টেশনের তোমার টিকিট কাউন্টারটা তোমাদের দেখাই। দেখো একটাই স্টেশন, আর এটা হচ্ছে তোমার টিকিট কাউন্টার। আর এখানে এখন লোক নেই, তার কারণ যখন ট্রেন আসবে লোক তখনই আসবে। আর তোমাদের বলে রাখি, সারাদিনে টোটাল কটা ট্রেন কৃষ্ণনগর থেকে আমঘাটা বা আমঘাটা থেকে কৃষ্ণনগর চলবে। কৃষ্ণনগর থেকে টোটাল 3টে ট্রেন কিন্তু আমঘাটার উদ্দেশ্যে আসবে, আবার আমঘাটা থেকে 3টে ট্রেন কিন্তু তোমার কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাবে। এই মানে টোটাল মিলিয়ে 6খানা ট্রেন। আর এখান থেকে বলতে পারো মায়াপুর একেবারেই কাছে, তোমরা চাইলেই চলে যেতে পারবে। দেখো, যখন ট্রেন এসেছিলো এই স্টেশনটা ভীষণ জমজমাট ছিল, তোমরা দেখতে পেলে যখন ট্রেন ঢুকলো। আর এখন ট্রেন চলে যাওয়ার পরে কিন্তু পুরো স্টেশনটা ফাঁকা হয়ে গেছে। আর যখন তারা এসেছিলো তাদের মধ্যে কত একটা আনন্দ, এমনকি উৎফুল্লতা ছিল। এমন না যে তারা কখনো ট্রেন দেখেনি, তারা ট্রেন দেখেছে, কিন্তু তাদের লাইনে এই প্রথমবার বলতে পারো কৃষ্ণনগর থেকে আমঘাটা রুটে যে ট্রেন চলছে, তাদের মধ্যে যে খুশিটা সেটা হয়তো তারা বোঝাতে পারবে না। মানে ছোট থেকে বড় থেকে সমস্ত ধরনের মানুষ কিন্তু তোমার এসেছিলো এই স্টেশনে ট্রেন দেখ, আর ভীষণ ভীষণ তারা খুশি। সবাই হাত থেকে ফোন বের করে ভিডিও তুলছে, ফটো তুলছে, তার কারণ তাদের রুটে ট্রেন চলছে। আর এখান থেকে যদি সোজা যাই, তোমাদের দেখাই, আগে পুরোপুরিভাবে ব্লক রয়েছে। সোজা গেলে তোমার নবদ্বীপ ঘাট, আর একটু আগে গেলেই ব্রিজ পড়বে, নবদ্বীপ রেল ব্রিজ, আর যেটা অলরেডি তৈরি হয়ে গেছে। ফিউচারে হয়তো একেবারে কৃষ্ণনগর থেকে একেবারে নবদ্বীপ পর্যন্ত ট্রেন পরিষেবা চলবে, তবে সেটা কবে চলবে এখনও পর্যন্ত সেটা ধারণা করা যাচ্ছে না। বাদবাকি এই হচ্ছে তোমার আমঘাটা স্টেশন, এখন পুরোটাই ফাঁকা। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই কৃষ্ণনগর থেকে একেবারে আমঘাটা পর্যন্ত এই ঐতিহাসিক ট্রেন জার্নিটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।